শুনলাম খুব শীঘ্রই নাকি বাংলাদেশে ভারতের সেই জোকার নালায়েক, যিনি এখন মালয়েশিয়ায় পলাতক, তিনি নাকি বাংলাদেশে আসবেন। সবচেয়ে মজার বিষয় কি জানেন? আমাকে অনেকে প্রশ্ন করেছে, ফরিদ ভাই দেখেন দেখেন জোকার, আপনার সেই জোকার নালায়েক আসতেছে বাংলাদেশে। আমি বললাম এতে বিস্মিত হওয়ার কি আছে, বরং এই চোদ্দ মাসে এখনও এই বাঙ্গুদের ডিজিটাল নায়েব আমির, ডিজিটাল আল্লাহর অলি এখনও যে বাংলাদেশ আসে না, এটাই তো বিস্ময়কর ব্যাপার। তিনি আসবেন এটা তো বিস্ময়কর হওয়ার কিছুই না। এখন বাংলাদেশের মানুষ দেখবেন যে এই জোকার নালায়েকের কারণে কোটটাই পরে, তারপরে টাকনুর নিচে ফুল প্যান্ট কাটে। আমার এক বন্ধু আছে, এটা আমি লিখেছি কয়েকবার, টাকনুর নিচে প্যান্ট কাটা। আমি একবার হঠাৎ করে দুই তিন বছর পরে তার সরকারি অফিসে গেলাম, গিয়ে দেখি আমার দোস্ত টাকনুর নিচে প্যান্ট কাটা। তা আমি তো বুঝছি ঘটনা কি। দোস্ত হজ করলাম তো, তাই হজ করার আগে থেকে এটাই শুরু করছি। আমার দেখি আগে আমি জিজ্ঞেস করার আগেই বলে। তা বললাম কেন? মুসলমানদের এই টাকনুর নিচে প্যান্ট পরা ঠিক না। আমি বললাম জোকার নালায়েকের কাছে শিখছে না। হ্যাঁ তুমি যে খালি এই কথা কো বারবার জোকার, তুমি একজন এত বড় একজন এত বড় একজন দিনদার ব্যক্তিরে তুমি বলো। আমার তাই নাকি? আমার কমি মাদ্রাসা মানে ওলামায় দেওবন্দ, এরা যে কাফের ফতোয়া দিছে জানো, মানে আসমান থেকে বলো কী কও তুমি তো কোনদিন শুনি নাই। মানে ওইগুলো শুনবা কেমনে? তোমরা তো ওইগুলো শুনবা না, তোমরা ওই খবর পারবা না, পাবা না খুঁজে। তোমরা মাদ্রাসায় বলৎকারের নিউজ যেমন খুঁজে পাও না, তেমনি জোকার নালায়েক রে যে দেওবন্দে কাফের ফতোয়া দিছে সেটাও জানবা না, এটাই স্বাভাবিক। মূল প্রসঙ্গে এবার আসি। মালয়েশিয়ার মহাথির মোহাম্মদ এই জোকার নালায়েককে নিয়ে কী বলছিল জানেন? যে জোকার নালায়েককে নিয়ে আমরা খুব বিপদে আছি, তাকে কোনো মুসলিম কান্ট্রি নিতে চায় না। দারুণ না? কি বললেন? সে নাকি ইসলামের দায়ী। তা কোনো মৌলবীর কোনোদিন কোটটাই বেরো ঘুরতে দেখেন? ও কোটটাই বেরো ঘুরে গেছে। মানে আমার প্রশ্ন আর কি, পোশাক নিয়ে আমার আপত্তি নেই, কেউ ন্যাংটা থাকলেও আমার যায় আসে না, যে কোনো পোশাক পরলেও আমার যায় আসে না, কিন্তু কোনো মৌলবীর আপনি কোনোদিন টাই পরতে দেখছেন? কোটটাই সে পরে কেন? এই প্রশ্নটা যদি করি। আর নায়ক, মুসলমানদের নামে শেষ তো নায়ক হয় না, আমরা জানি। যেমন আর একটা লামাজহাবি আছে, নাম যেন কি আর, কনভার্টেড লামাজহাবি, ভারতের কনভার্টেড, আগে ছিল নাকি মোবাইলের মেকার। যাক সেটা না, পেশা যে কোনোটাই থাকতে পারে, সুইপার হইতে পারে, it doesn't matter, ইসলামের সবাই সমান। এছাড়াও আমি মোটামুটি শ্রমজীবী মেহনতি মানুষের বন্ধুগুলো করেছি, আমার কাছেও পেশা যে কোনোটাই যে কোনো মানুষ নিতে পারে, সুইপার হলেই সমস্যা কি, তাই না? যাই হোক, সমস্যা হলো যে রাহুল কি ব্রাদার রাহুল, ইসলামে তো এরকম নামই নাই। আমার নাম একবার জিজ্ঞেস করছিল তোর নাম কি, আমি বলছি Sheikh Farid. এই নামের আগে মোহাম্মদ বলস নাই কেন, আমার চর মারছে।
তার ব্রাদার রাহুল নামটা কি মুসলমানের? Sheikh Farid নামটা তো মুসলমান গন্ধ করে, তাই না? অনেকে গালিয়া দেয়, শালা তুই Sheikh Farid নাম রাখছিস কেন, তুই শালা হিন্দু, তুই শালা ইহুদি, তুই খ্রিস্টান, তুই নাস্তিক, Sheikh Farid নাম রাখবি কেন? গাদারা জানাই না যে চার খলিফার চারজনই কনভার্টেড মুসলমান, পৌত্তলিক ছিল, মানে হিন্দু না তারা, তার চেয়ে বড় কিছু ছিল। কেন বললাম জানেন? মুশরিকের চেয়ে বড় ছিল, পৌত্তলিক, ডাইরেক্ট পৌত্তলিক। তাদের কাজই ছিল মূর্তি পূজা করা। তাদের চারজনের একজনেরও কিন্তু নাম পাল্টায় নাই, যে নাম তার বাপ মায় দিছিল সেই নাম নেই, তারা আজীবন মুসলমান ছিল। চার খলিফার চারজনকে নাম পাল্টাইছিল ইসলাম গ্রহণের পরে? <laughs> পাল্টায় নাই। এই কথাটুকু নির্বোধ বাঙ্গুদের মাথায় আমি ঢুকাইতে পারি না, এটা আমার ব্যর্থতা। যাই হোক, এটা আমারই ব্যর্থতা। যেটা বলতেছিলাম, জোকার নালায়েক আসবে। মহাতির মোহাম্মদ কি বলছে যে পৃথিবীর কোনো মুসলিম দেশ তাকে নিতে চায় না। কারণ কি, এত ভালো লোক কোনো মুসলিম দেশ তাকে নিতে চায় না। ভারতের নাকি নরেন্দ্র মোদী মোদী সরকার খুব খারাপ, একে সন্ত্রাসের বিরুদ্ধে কেস দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। তো দেওবন্দ মাদ্রাসা তারা তো কাফের ফতোয়া দিয়েছে, ওইটা নিয়ে কোনো কথা বলে না কেন কেউ? ও <laughs> তালমিকুস কালাহা। এই বাংলাদেশের অনেক মৌলবী এরা কাফের মনে করে, মুসলমান মনে করে না। এখন আপনি বলবেন অমুক মৌলবী মানলে কি না মানলে কি, তাহলে আপনি যদি যারা কাফের মনে করেন মুসলমান মনে করেন না, তা আপনি মনে করলে কি না করলে কি, তখন তো আপনার গায়ে সিট লাগবে। আপনি যদি বলেন যে ওলামায়ে দেওবন্দ বা বা যে ধরনের মুসলমানরা এরা যদি মুসলমান না মনে করে ফতোয়ার কী দাম আছে, তা আপনার ফতোয়ার কী দাম আছে? জোকার নালায়েকের ফতোয়ার কী দাম আছে? তত ফতোয়া দেওয়ার রাইটসই নাই। ইসলামে একমাত্র ফতোয়া দিতে পারে মুফতি। আপনাকে মুফতি হইতে হবে, তারপর আপনি ফতোয়া দেবেন। বক্তব্য এক জিনিস আর ফতোয়া দেয় আরেক জিনিস, আপনি পারবেন না। আমি আইন কম বুঝি না, আমি রায় দিতে পারবো? ডাক্তারি আমিও কম বুঝি না, শুধু আমিও দুই চারটা লিখতে পারি, এজন্য আমি ডাক্তার দিতে পারবো? আমি বহু ফার্মেসির ফার্মেসির মেডিসিন বিক্রেতাকে দেখেছি, অসাধারণ ওষুধ লেখে, আপনি কল্পনাই করতে পারবেন না। ডায়াগনোসিস ছাড়া লিখে দিয়ে ভালো যাবেন। যা বলছিলাম, বিস্মিত হওয়ার কিছুই নাই। কিন্তু মজার বিষয় হলো, এই দাঁতের ডাক্তার জোকার নায়েক, এর ডাক্তারির ব্যাপারে আমরা কোনো কথা শুনি না। আচ্ছা, তার নাকি দুনিয়ার সব মুখস্থ, অন্য টিভি চ্যানেলে যায় না কেন? <laughs> কেন বাবা, এত ভয় কিসের? অন্য টিভি চ্যানেলে যাইতে ভয় কিসের? দালমে কুস্ত কালা হায়, দালমে কুস্ত কালা হায়। আর তার এত কিছু মনে থাকে, তার রেজাল্টটা আমরা একটু দেখতে চাই। তার না সব মুখস্থ, সব গায়েবী মুখস্থ থাকে, পাতার এই নাম্বার আছে ওই নাম্বার আছে, তার যে সাবজেক্ট ছিল সেই ব্যাপারে কোনোদিন পাতার নম্বর বলতে শুনছেন? তার রেজাল্ট একটু দেখি, এত পারে। দালমে কুস্ত কালা হায়। <laughs> যাই হোক, এই জঙ্গিদের জনক, আধুনিক জঙ্গিদের, ডিজিটাল জঙ্গিদের জনক জোকার নালায়েক বাংলাদেশে আসতেছে, নিশ্চিত থাকেন। এর পক্ষেও যেমন থাকবে, আর দৌড়নে দেওয়ার লোকও থাকবে। অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন। তবে পাক পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধের দামামার মধ্যে এই যে জোকার নালায়েক আসতেছে, এটা শুনে বাঙ্গু মুমিনের একটু মনে মলম দিতে পারেন, কারণ তারা বেজায় কষ্টে আছে। অলরেডি তো বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ওটা নিয়ে অন্য অন্য ভিডিও বানাবো। তো জাকির নায়েক আসার সংবাদ দিয়ে আর কয়দিন একটু এটা দিয়ে মলম দিতে পারবে, কারণ পাকিস্তান আফগানিস্তান লাগছে, কোন দিকে যাব কেউ বুঝে উঠতে পারে না। <laughs> তবে এই দেশটা যেহেতু আপনি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো কওমি মাদ্রাসা, খারেজি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা হয়ে গেছে, তাবলিগের মার্কাজ হয়ে গেছে, আর জোকার নালায়েক আসলেই কি না আসলেই কি, ওরা আসলেই কি না আসলেই কি। তো সবচেয়ে বিস্ময়কর ব্যাপার যে তার রেজাল্ট সম্পর্কে কেউ বলে না, তার ডাক্তারি জীবন সম্পর্কে কেউ বলে না, প্রিভিয়াস কোন কোন স্কুল কলেজে পড়ছে তা বলে না। ঘটনাটা কি? দাল মে কুছ তো কালা হয়। আবার মনে করে দেই, যারা খুব খুশির সুতির ভাই হয়ে গেছেন যে জাকির নায়েক আসতেছে, তাদের উদ্দেশ্য বলি, ভারতের দেওবন্দ মাদ্রাসা তাকে কাফের ফতোয়া দিয়েছে, এমনকি বাংলাদেশে যারা মাজারপন্থী তারাও তাকে মুসলমান মনে করে না। <laughs> দারুণ না?